পাগলি রে আমার মতো কেউ কি আছে তোর, তোর দুঃখে।
So hello friend, welcome to back to my new video. স্ক্রিনে যে colourful lyrics ভিডিওটি দেখলেন, এরকম ধরনের colourful lyrics video বানাতে পারবেন নিজের অ্যান্ড্রয়েড ফোন দিয়ে মাত্র দু মিনিটের ভিতরে। তো এর জন্য একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে Kinemaster। কাইনমাস্টারের লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সের নিচে দিয়ে দেবো, আর না হয় প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর ক্রিয়েট নিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর ষোলোশো নয় ক্লিক করবেন। ক্লিক করে ক্রিয়েটে ক্লিক করে দেবেন। ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পর ইমেজে ক্লিক করবেন। এখান থেকে একটা ইমেজ সিলেক্ট করে নেবেন। ইমেজটি সিলেক্ট করে নেওয়ার পর ইমেজটির উপর টাচ করে টেনে যতটুকু ভিডিও লেন্থ রাখতে চান অতটুকু পর্যন্ত করে নেবেন। নেওয়ার পর সবার প্রথমে চলে আসবেন। চলে আসার পর অডিওতে ক্লিক করবেন। ক্লিক করে এখানে সংটি অ্যাড করে নেবেন। তো সংটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করলে কিন্তু সংটি নিচে অ্যাড হয়ে চলে আসবে। তো এখান থেকে উপর থেকে চলে আসবেন। চলে আসার পর সবার প্রথমে সংটি শুনে নেবেন। তো সংটির সাউন্ডটি আমি মিউট করে রাখছি, কপিরাইট চলে আসতে পারে। সর্বপ্রথমে সংটি শুনে নেবেন। শুনে নেওয়ার পর লেয়ারে ক্লিক করবেন, ট্যাক্সে ক্লিক করবেন। ট্যাক্সে ক্লিক করে এখানে যে সংটির লাইনটি আছে সেই সংটির লাইনটি লিখে নেবেন। লিখে নেওয়ার পর ওকেতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু জুম করে নেবেন। জুম করে নেওয়ার পর এখানে দেখছেন ডবল এ ফন্ট, এতে ক্লিক করবেন। ক্লিক করার পর মাই ফন্টে ক্লিক করবেন। ক্লিক করে এখানে লেভোসিরি ইউনিকোড ফন্টটি সিলেক্ট করে নেবেন। এই ফন্টের লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সের বক্সের নিচে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। নিয়ে রাইটে ক্লিক করে দেবেন। রাইটে ক্লিক করে দেওয়ার পর ওভারলি অ্যানিমেশনতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর ফ্লোটিং অপশানটাতে ক্লিক করে দেবেন। দিয়ে উপর থেকে চলে আসবেন। চলে আসার পর চাবিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এর মাঝামাঝি নিয়ে আসবেন। নিয়ে আসার পর প্লাস এখানে ক্লিক করবেন। ক্লিক করে একদম শেষে চলে আসবেন। শেষে চলে এসে প্লাস এখানে ক্লিক করবেন। ক্লিক করে টাচ করে টেনে এটা ডান সাইডে নিয়ে আসবেন। নিয়ে আসার পর উপর থেকে চলে আসবেন। উপর থেকে চলে আসার পর লেয়ারে ক্লিক করে এফেক্টে ক্লিক করবেন। ক্লিক করে স্পাইলার ব্লারে ক্লিক করে এটাকে জুম করে নেবেন। জুম করে নেওয়ার পর উপর থেকে চলে আসবেন। চলে আসার পর সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর রেডিউস এক রাখবেন, quality ten, zoom out zero, center Y six sixty five করে দেবেন। দিয়ে উপর থেকে চলে আসবেন। চলে আসার পর এই টেক্সটের বরাবর রাখবেন।
বরাবর রেখে ক্যাসিতে ক্লিক করে টিম রাইটে ক্লিক করে দেবেন। দেওয়ার পর স্পাইলার ব্যালারটার উপর ক্লিক করবেন, ক্লিক করে চাবিতে ক্লিক করবেন, ক্লিক করে একটু আগে নিয়ে আসবেন, নিয়ে আসার পর এটাকে ঘুরিয়ে নেবেন, এরকম করে একটু আগে নিয়ে আসবেন, নিয়ে আসার পর এরকম করে ঘুরিয়ে নিয়ে ঘুরিয়ে দেবেন, রোটেট করে নেবেন, ঠিক এরকম করে একবার শেষে এবারে লাস্টে দিয়ে চলে আসবেন। চলে আসার পর লেয়ারে ক্লিক করবেন, হ্যান্ডরাইটিংয়ে ক্লিক করবেন, ক্লিক করে ব্রাশে ক্লিক করে দুই নম্বর ব্রাশটার উপর ক্লিক করবেন, ক্লিক করে এখানে কালার, কালারটি যেরকম কালার রাখতে চান সেরকম কালার এখান থেকে সিলেক্ট করে নেবেন, নিয়ে রাইটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে ক্লিক করবেন, ক্লিক করে সবার সব থেকে যে বড়টা ওটার উপর ক্লিক করে দেবেন। দেওয়ার পর এরকম করে টেনে টেনে দেবেন। আবার এই কালারে ক্লিক করে এখান থেকে কালারটি কিন্তু সিলেক্ট করে নিতে পারবেন, নিয়ে রাইটে ক্লিক করে দেবেন, এরকম করে টেনে টেনে দেবেন। দিয়ে উপর চলে আসবেন। চলে আসার পর ব্লান্ডিংয়ে ক্লিক করবেন, ক্লিক করে মাল্টিপ্লাইয়ে ক্লিক করে দেবেন। দেওয়ার পর টেক্সটটা বরাবর রাখবেন, রাখার পর হ্যান্ডরাইটিংয়ের ক্লিক করে কেসিতে ক্লিক করে টিম রাইটে ক্লিক করে দেবেন। এবার টেক্সটটি কিন্তু নেই, টেক্সটটি নিয়ে আসার জন্য সবার প্রথমে টেক্সটের উপর ক্লিক করে থ্রি ডটে ক্লিক করে ডুপ্লিকেটে ক্লিক করবেন, টেক্সটটি কিন্তু চলে আসবে। তারপর হ্যান্ডরাইটিংয়ের উপর ক্লিক করবেন, ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে একটু ফ্রন্টে ক্লিক করবেন, তো টেক্সটটি কিন্তু দেখতে অনেকটাই সুন্দর হয়েছে। এরপরের লাইনটি লেখার জন্য প্রথম টেক্সটের উপর ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করবেন, ডুপ্লিকেটে ক্লিক করবেন, ক্লিক করে টাচ করে টেনে এর পাশে নিয়ে আসবেন। নিয়ে আসার পর নিয়ে আসার পর স্পাইলার ব্যালারের উপর ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করে ডুপ্লিকেটে ক্লিক করবেন, ক্লিক করে টাচ করে টেনে এর পাশে নিয়ে আসবেন। তারপরে হ্যান্ডরাইটিংয়ের উপর ক্লিক করবেন, ক্লিক করে থ্রি ডটে ক্লিক করে ডুপ্লিকেটে ক্লিক করে টাচ করে টেনে এর পাশে নিয়ে আসবেন। নিয়ে আসার পর তারপরে টেক্সটের উপর ক্লিক করবেন, ক্লিক করে তারপর যে সঙ্গে লাইনটি আছে সেই সঙ্গে লাইনটি লিখে নেবেন। এর জন্য টেক্সটের উপর ক্লিক করে এডিটে ক্লিক করবেন, ক্লিক করে এটাকে ডিলিট করে দিয়ে তারপর যে সঙ্গে লাইনটি আছে সেই সঙ্গে লাইনটি এখানে লিখে নেবেন।
লিখে নিয়ে ওকেতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর টেক্সটের উপর ক্লিক করবেন, ক্লিক করে থ্রি ডটে ক্লিক করে ডুপ্লিকেটে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আসবেন, নিচে আসার পর হ্যান্ডরাইটিংয়ে ক্লিক করবেন, ক্লিক করে থ্রি ডটে ক্লিক করে বিগ টু ফ্রন্টে ক্লিক করবেন। তো আপনার লিরিক্স কিন্তু রেডি হয়ে গেছে। লিরিক্সটি আমি প্লে করে দেখাচ্ছি। সো ফ্রেন্ড, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ধরনের নিউ নিউ ভিডিও সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। এরপরে এখানে যে অ্যারো চিহ্ন, অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর সেভ অ্যাজ ভিডিওতে ক্লিক করে দেবেন। তো এক্সপোর্ট হয়ে কিন্তু আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে।